এবার অভিনেত্রী ইধিকা ও সহপাঠীদের নিয়ে বড়শি দিয়ে মাছ ধরছেন অভিনেতা দেব। বর্তমানে ইধিকাকে নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন অভিনেতা দেব। রঘু ডাকাত সিনেমায় ইধিকার সাথে জুটি বেঁধে কাজ করেছেন দেব। এরপর থেকে ইধিকার সাথে বেশ ভাব জমেছে দেবের। বলতে গেলে রুক্মিণীর সাথে আর তেমন একটা দেখা যায় না দেবকে। অনেকের ধারণা রুক্মিণীকে অ্যাভয়েড করে চলছেন দেব। বিভিন্ন টক শোতেও প্রকাশ্যে দেব বলেন তিনি রুক্মিণীকে বিয়ে করবেন না অন্য কাউকে তা এখনও ঠিক করেননি, যা নিয়ে বেশ চর্চাও শুরু হয়েছিল পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। এমনকি ইধিকার সাথে দেবকে দেখতেই নেগেটিভ মন্তব্য করে থাকছেন নেটিজেনরা। এবারও ইধিকার সঙ্গে দেবকে মাছ ধরতে দেখে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তুমি কিন্তু রুক্মিণীকে সত্যি অ্যাভয়েড করে চলছো দাদা, এটা মোটেও ঠিক হচ্ছে না তোমার। আরেকজন লিখেছেন, ইধিকার সঙ্গে তোমাকে দেখলেই ভীষণ রাগ হয় আমার, দেবদা লাইফটাকে ভালোই এনজয় করছো দেখছি। তো বন্ধুরা, দেবের পাশে আপনার কোন অভিনেত্রীকে দেখলে সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।